প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে এই বিকেলবেলার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কোনে?
মামার বাড়ি।
যে বেড়াই যাচ্ছি, বিকেলবেলা একটু বেড়াতে যাচ্ছি।
ও যাচ্ছে।
আমার ছেলেও বেড়াতে যাচ্ছে। আবু, এই এই যে এই যে এই যে এই যে আমার ছেলেও বেড়াইতে যাচ্ছে, সেটাই বললো।
এই মেয়ে কি দেখো?
তো এই যে দেখতে পারতেছেন সুকিরে গায়ে এই যে স্কার্ফ, এই লাখির গায়ে স্কার্ফ কালো হয়ে যায় সুকির গায়ে। তো এই স্কার্ফ দুইটা হচ্ছে আমার এক আপু, আমার হচ্ছে সে ভিডিও দেখে তো, মানে আমাদের ওই শহরের মধ্যে আর কি। তো আপুটা হচ্ছে আমার দুই বোনে দুইটা স্কার্ফ দিয়েছে কিনে, ঠিক আছে। তো এখন আমার মামার বাড়ি রওনা হচ্ছি, তো সবাই চলুন। কি ও ও আল্লাহ, আসলে দর্শক হচ্ছে আমার, চলেন আপনাদের ওদিক যা বলি, চলেন ওই জায়গায় দাঁড়িয়ে গে দাঁড়িয়ে চলুন আপনাদের ওদিক বলি কি জন্য আমার ছেলে আবার করতেছে, চলুন। তে আরমান কোনে গেল রে?
চলে যাওয়াই বুঝন থাকলে গায়ে পারে
আরমান হচ্ছে ওর বুয়াই ছিল, এই জন্য ও করতেছে, আমরা বুঝতে পারিনি। তুই দেখেন দেশি লাল শাক। তো তোর এই দুজনে যে দুটি স্কার্ট দিল, তাতে কেমন লাগতেছে ঠিক
সেই
সেই না? সে আপুর উদ্দেশ্যে কিছু ক। আসলে হাসি মইলে লাগে, কিছু কও। চলো আগে কাঁচা রাস্তাতে আমরা কথা কব না নাকি এই রাস্তা রিক্স ভিডিও করার। তো চলুন দর্শক, আমরা কাঁচা রাস্তাতে কথা বলি আপনাদের সাথে, গ্রাম দেখা দেখাতে। প্রিয় দর্শক, কাঁচা রাস্তা, এই দেখেন দর্শক, কাঁচা রাস্তা যাওয়ার আগে যে একটা ভিউ আছে না, এত সুন্দর, এত সুন্দর লাগে। আসলে গ্রামের দৃশ্যটাই অনেক সুন্দর, তাই না সুকি?
হ্যাঁ হ্যাঁ
ওই যে কাঁচা রাস্তা ওইখানে, ঠিক আছে। এই যে কাঁচা রাস্তায় চলে আসলাম আমাদের সেই, এ দেখে এ সুকি, ওয়াও, এখানে একটা একটা ভিউ দেখ কি সুন্দর দেখা যাচ্ছে না।
ওয়াও সাজাইছে
খেজুর গাছ ফেসি দিয়ে সাজাইছে, ধানের ইদি, তো ধান মলছে, তো এই ধানের ইদি।
সাজাইছে না ধান।
আসলে আমাদের মামার বাড়িতেও ধান মলবি তো, এই জন্য কেউ নাই বাড়িতে মামারে, ওই আলিফি আর মামি আছে।
আই দুলা ভাই চলে।
কিরা পড়ে গেল নাকি?
হুম আর একটা কি ই আট ও ওর পয়সা আছে জাল ছাই যাইছিল
হাই জাল্লা, জাল ছাই যাবি না পড়ি, ও জাল ছাই যাবি না পড়ে পড়ে, জাল ছাই যাবি না পড়ে পড়েছে। দেখেন দর্শক, দেন কত কচুর শাক, বুঝছেন, কচুর লতিও আছে।
কত লাল।
কচুর লাল একটা তুললে তো দেখা তো, গাছ লিবিন এখন যা।
হুম। আমার কি সুন্দর একটা হিজাব যদি নষ্ট
তো ও তো হপর মনে চলে আসে ধান মলার।
আমি চলে গেল, আমি চলে গেল,
এ আসবি না ওদের স্যারারা, যে স্যারারা আমার বাড়ির কাছে মরি না ওরা।
মনে হয় ঘোরাবি।
তো এই যে আমাদের গন্তব্য স্থানে চলে আসলাম, ঠিক আছে। তো এই যে আসলাম আমাদের। তো কে রে ধান হবাই আছে মানে মলেই নাই
কিছু একটু মাথা দেখা গেল, ওই দেখ ওখানে কিছু দেখা যাচ্ছে।
কোনে। তোরা সর, তোরা জালসাই না যার পর লাকি দুঃখ কথা
না।
না। তারা কয় যে আপু যে স্কার্ট দিতে দিলি তোরা তো কিছুই করছ নু, শুকিয়ে মুড়ায়।
লেকিন সেই আপু, সেই।
Thank you. ও আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ আমার প্রশ্ন
এ তোর তোরটা তোরটা তো আরো সুন্দর লাগতেছে, ওটা কালো যদি বা ফাইন লাগতেছে বুঝছিস। তো কিছু ক শ্যান দিন রাস্তায়।
ধন্যবাদ আপুকে।
ও আচ্ছা যাই হোক, ধান মলেই নাই এখনো, তে কি দেখাবি আসলাম দর্শকে।
Thank you. কিন্তু লড়াইকে ধানের
ধান লড়ে কে আলিপেক দেখাইলে তো দেখি কোনে আছে।
তাই লানে আবার ললি ভাই,
এই যে দর্শক এগুলা সব ধান মলবি, এখনো মলে নাই বুঝছেন। আপনাদের চার মিনিট একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
কিন্তু লোক নাই কে
এই দেখে রে, এই দেখেন কত ধান দেখছেন। এই দেখেন মানে এদিকে একটু লড়তেছে তো, আপনারা একটু দেখতে থাকেন।
এগুলো আনেছে কে? আমার মামা তো ভাই,
মামা তো ভাই এবং
দুলা ভাই
আরে কে ধান উরি মা সেদিনও দেখা আসলাম।
লড়লি কোনো দিন কোনে কোনায় মুনায় দেশ
সে লোকটা গেল কেন বলে কিরা রে না
উমা ধান খাচ্ছে।
এ ধান মলে নাই সেই চিন্তায় মরল নাকি? ওই লোক
ওই ধানালা
এ দা ধান আলা কি হচ্ছেন ধানের গাদিত,
হুম তাল মালাই আগেতে ঘুমায়।
কি হচ্ছেন ধানের গাদি? বাবা দুই দিনে চেহারার কালার পাল্টি গেছে।
ও সেই সুন্দর কালার আছে।
কাম হরি ধান মলেনি নাই, এত গল্প মারি আসলাম যে ধান মলবো ফোন দিচ্ছে, মানে একটা ভিডিও হয়ে দিয়ে আসলেন না। আমি সেই ভিডিও হওয়ার জন্য আবার আসলাম। ও ধান তো মলেন নেই।
সেই সকাল থেকে ধান উবনি
এ যে আপনার শাড়িটা জাল খায় না যায় বাড়ি পড়তেছে, রাস্তা দিয়ে আসলে পড়ে যাচ্ছে।
মরার সেই মিশিং এর বেলা নাট বলে ঢিল হয়ে গেছে, ধান বলে ছিটে ছিটে পড়িচ্ছে।
আপনার লাইন ঢিলা আছে।
সেই মিশিং বেলা আবার ঠিক করবে গেছে না পায়ে নিন্দেছে, ধানের মধ্যে শুকিছে।
লাবেন না, দুই দিন লান না, দুই দিন লান না।
কখন যাবেন?
কে মামি,
সি পি সিট
কি দুই দিন তো লান না।
কে মামি, মামি কাল বেলা গাও ধুইনি আমি।
ভন নাই মিথ্যে কালকে আপনি তো কম
হুম
ও তো এখনো প্যান্ট ভিজাই আছে, যা
কাল অন্তত লাই
তে একই জামা পরে থাকেন তো বুঝিনি ব্যাপারটা।
কাল অন্তত লাইছিল না।
ও যে মানে খুলে খুলে থুই দেন,
খুলে খুলে থু।
ও
গামছা পরিলাম না।
হুম, ওই প্যান্ট ভিজা, ওই প্যান্ট পরে পরে গাও ধুই।
আল্লাহ এই দেখেন দর্শক কত ধান
আরো আছে এখনো এক বিঘার ধান আছে।
আনেন নাই। ও তাই তুমি নিচে নেমে আসেন কথা কই।
একটা ধানের গান করছেন বসে লেছেন।
নিচে নাবি আসেন, আরে নিচে নাবি আসেন।
তারপর ধানও খাওয়া পাম না লো।
ও ধান কোনে খায় উড়া দিচ্ছে।
দেন ধসুকি ধর, আমি টুটি তোরে দেখাই। কি কে উঠলা
না ধান ইয়ে হয়ে যাবে,
তুমি উল্টে দাঁড়ানো, তুমি তো লোক।
গড়ি যাবনি?
আর ইয়ে হয়ে যাচ্ছে, তাও দিস দেখ
ও না থাইকা উঠবো না, বাইরে বাড়ান বাড়ান বাড়ান।
সয়জন সয়জন সয়জন
আপনি
কি মি পিছনে খাই মাই।
কি ক
ওরে আল্লাহ পাগল হয়ে
কইছে একটা গান কন, কত দিনকাল আপনারা কেমন কাটতেছে, জালসা হচ্ছে, জালসায় যাওয়ার জন্য আসলাম।
আর কইস না, জীবনে ওদের মধ্যে যায়নি, জীবনে ধান কাটিনি, জীবনে ধানে আটি হাতত লিনি।
হুম অনুভূতি
আচ্ছা
আর মনে কর যে এখন
সব লাগতেছে।
ওদের মধ্যে সারাদিন থালে গেছে, দেখছে না হাত পা মুখ
ওটাই জীবন, বুঝছেন? দেখেন দর্শক, বেচারার অবস্থা দেখলে পরে আমাদের দুঃখে সিক্কির আসতেছে, কিন্তু অত কথা লয় আপনি সালোয়া হরে কে ও কি কারুক কাশ ফেরত দিবি লয়, কারুক বস ফেরত দিবি লয়,
পেটে
ওদের লাঠি খ্যার থুবিছে, তাই করছে তুই লার ইচ্ছু কে মনে করছে ব্যাটলে দেবে
হ্যাঁ লাখি খেয়ার ভরতেছে।
বা ভিডিও হতেছি মামি গেছে কবেন আমি তো দেখিনি, এবার হাঁটতেছে আয় আয় হতেছে, আমি বলছি কেরে ও হরে কে কাঁদতেছে।
জানি। আমি দিয়ে পাঠানো মামি জান তো মিশিং আলা আসে না কে, সেই দশটার থেকে আসিচ্ছে, এখন বাজে তিনটে।
এখন দেয় যে ও, এখন দেয় যে টুক করে মামি রাখতে ও ও কত ভিডিওর মধ্যে ভিডিওই আসলে না, তারপর কোলে উঠে চলে আসনি।
কত বাজে? সাড়ে তিনটে বাজে। তাই কি
এটা সুকিকে এক কাপড়, সুকি কাল লাখিকে এক কাপড় যে এই স্কার্ট দুটি দিছে, বুঝছেন?
হিসাব ভালো,
হুম হিজাব দুটি দিছে
ওই তো দেশে আর কয়সে জাল ছাই যাচ্ছে না।
না, ওটা কয় নাই, কইছে যে মক্তব পড়ার জন্য দিছে, ঠিক আছে।
এটা টাকা নেই জাল সাত যাচ্ছে,
জালসা যাবেন না
টাকা আছে
মা দেখাই
কে? জালসা যাবেন না তাই?
তাই কি যা
তা কি কি খালি হাতে জাল সাত যাওয়া যায়?
আজ আমি একটা ফোন তো কিনে দিলেন না, না দিলেন একটা ব্যাক কভার কিনে চাইছি, ফোনে আমার ব্যাক কভার নাই, আপনারও নাই, আর একটা ব্যাক কভার কিনে দিলেন না।
কেপটি বলে।
এক কথা টাকা থাকা লাগে, দুই নাম্বার কথা দেখিচ্ছ না কুম্ভ করে ঝমঝম করে পানি আসবি,
হুম হুম হুম
এই যে ম্যাগ লাগছে,
বৃষ্টি পড়বি, মেঘ লাগছে, তাহলে জামু কখন যাই বিপদত পারমো, গ্যাস ছোট চললিয়া
হুম হুম
কাল যাবেন না?
কাল হবি লয়, কাল পোলার ধান কাটা লাগবি,
সে
দেখেছ কুলা কুলা আমাকে
আপনি যদি না যান, না যাবেন না, আমি একাই যাই পারি, বুঝছেন? অত লোক লাগে না, আমি কত এলাই যাই পারি।
টাকাই নাই,
আমার কাছে আছে,
টিয়া জীবনে থাকছিল আপনাদের,
আমি আপনাকে পঞ্চাশটা আলাদা দেবো না আপনি
যারা নাই নাই করবি তারে নাই নাই হয়ে যাবে, বুঝছেন?
সে টাকাটা থাকলে সে কমা আছে, না থাকলে কি কমো?
যে লোক কেপটি একটা ভাঙে না
দেখবো নে, কথা তো ঠিক আছে, তে একদিন আমারও হবে নি ইনশাল্লাহ, সেদিন আপনারা দেখে নেবেন, বুঝছেন?
পান খাসে পাঁচ দশটা টিকে বাড়ায়
আচ্ছা প্রিয় দর্শক, এই যে আপনারা দেখলেন আপনাদের ধান মলা, পরে পরবর্তী ভিডিওতে আপনাদের একটু আমি দেখাবো যে ধান কিভাবে মলে, বুঝছেন?
পরের
আমাকে আমাকে ইনকে করে মালে না, ওই ভিয়ত কেটে কেটে আটি বাঁধতে ভিয়তি সব ড্রামের উপর কুবায়,
ওটা হচ্ছে ধান বাড়ি, কিন্তু এদিক কষ্ট করে না মলে হপার দিই, তো
আমাকে আমাকে ইনকে করে ধান না করে।
কষ্ট করে
সেই হপার ধান কোন রাতে আসে ওটা তো দেবলার ভিডিও ছাড়া হবে না আমার। তো যাই হোক, আপনারা যদি কেউ
ওই হপারালা আসলে হপারালা কোনো ধান ঘরের মধ্যে তুলে দিয়ে যান, আর যদি ধান যদি ভিজে যায়
আচ্ছা দর্শক, আপনারা সবাই থাকেন, আপনারা যদি ধান মলার ভিডিও দেখতে চান পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।